ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার কান্দারিয়া থেকে। তো আমি যেই জন্য ভিডিওটা করলাম যে আমি এই রাস্তাটা তো আমরা সবসময় দেখাই আমাদের সি ব্লকের 40 ফিট রাস্তা। এটা সি ব্লকের 40 ফিট রাস্তা। আমাদের এখনও মানে রাস্তাটা আমাদের এই পর্যন্ত নেওয়া হয়ে গেছে, আর কিছু রাস্তা আমাদের হলে আমরা মেট্রো রেল পর্যন্ত চলে যেতে পারবো। তো মেট্রো রেল পর্যন্ত যে আমরা চলে যাব সেটা আমরা একটু ভেঙে ভেঙে বিষয়টা দেখাবো আর কি। একবারে সরাসরি দেখাইতে পারবো না, কারণ অনেক ক্ষেত আছে যেগুলো আমরা এখন নিতে পারি না, সেগুলো আর কি দেখা, আমরা জাস্ট দূরত্বটা বোঝানোর জন্য দেখাবো আর কি। আচ্ছা, আমার এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী থেকে আমিনবাজার, গাবতলী আমিনবাজার হয়ে বৈলাপুর বাস স্ট্যান্ডে নামতে হবে। যে কোনো অটোকে বললেই হবে যে সাভার লেক সিটিতে যাবো, আমার নিয়ে নিয়ে দেখাবে। সাভার লেক সিটিতে যাবো, সেখান থেকে যে কোনো অটো 20 টাকা ভাড়াতে নিয়ে চলে আসবে। তো এই রাস্তাটা আমরা এই পর্যন্ত নিয়ে আসছি। দেখেন এই সাইডে বিট করা, এই সাইডে বিট করা, এখনও রাস্তাটা মানে নিয়ে নিয়েছি অলরেডি। তো এখন এইগুলো আমাদেরকে নিতে হবে, ঠিক আছে। তো এইগুলো আমরা কবে নিব? তা যেহেতু আমরা একতা মানে এখানকার যারা ল্যান্ড মালিক আছি তারা সবাই মিলেই আমরা এই সমিতিটা করেছি যে যাতে রাস্তার ব্যাপারে কোনো রকম সমস্যা না হয়। তো সেই জন্যই আসলে ওই রাস্তাগুলো উন্নয়ন করতে করতে এই রাস্তাগুলো আমরা নিয়ে নেব। যেহেতু এরা চাষ করতেছে, চাষাবাদ করতেছে, তা সেই জন্যই আর কি আমরা এই রাস্তাটা এখনও মানে রাস্তা হিসেবে দেখাইনি। জমিরা সবাই সব মালিকই আমাদেরকে দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত, রাস্তা হিসেবে আমরা দেখাইনি। তো চলেন মেট্রো রেল পর্যন্ত কত দূর আমরা দেখে আসি। হ্যাঁ, এই তো দেখেন এর ভিতরেও কিন্তু এই যে রাস্তা হিসেবে যে কিছু কিছু কর্নার ই করে রাখছি, ওই যে কর্নার দিয়ে রাখছি, যে কর্নার দিয়ে রাখছি, হ্যাঁ রাস্তা হিসেবে এখন আমরা দেখাইনি। তো চলেন যাই। এই হচ্ছে কতটুকু দূরত্ব, 5 মিনিটও অনেক কম, কিন্তু এই নদীটার কারণে আমরা একটু আটকে গেছি যে ব্রিজটা কবে হবে সেটা সময় সাপেক্ষে। ব্রিজটা হয়ে গেলে তো জমির দাম হয়ে যাবে কোটি টাকা। তো আমরা তো কোটি টাকা চাইনি, আমরা তো চাইছি অল্পই। তো এই হচ্ছে লগে আমাদের রাস্তাটা এই পাইতে হচ্ছে, এই পাইতে আমরা রাস্তাটা নিয়ে নিব। হ্যাঁ, নিয়ে নেওয়ার পরে প্রত্যেকটা মেগা প্রজেক্টের চারিপাশে যে সরকারিভাবে 40 ফিট রাস্তা থাকে, আমরা ওই পর্যন্ত এই রাস্তাটা টেনে নিয়ে আসবো। মেগা প্রজেক্টের চারপাশে যে সরকারি যে রাস্তা থাকে আমরা ওই পর্যন্ত মেগা প্রজেক্টে টেনে নিয়ে আসবো। এরপরে যখন এখানে একটু ঘন বসতি হয়ে যাবে তখন একটা ব্রিজ আল্লাহর রহমতে সরকারের পক্ষ থেকেই হবে। আমাদের এই অ্যাবিলিটি আছে যে ব্রিজ আমরা নিজেরাই করতে পারবো, কিন্তু করব না, ঠিক আছে, কিন্তু করব না।
কিন্তু করব না, ঠিক আছে? কারণ হচ্ছে লোকে যে ওই ইয়ে করার জন্য, যে যখন ব্রিজ হবে তখন সবাইকে ইয়ে করে করাবো, ঠিক আছে? যখন হবে তখন সবাইকে মানে তখন অটোমেটিকলি যখন জনবসতি হয়ে যাবে তখন অটোমেটিকলি ব্রিজটা হয়ে যাবে। তো সেই কারণেই হচ্ছে লোকে আমরা ব্রিজটা ই করতেছি, মানে ব্রিজ পর্যন্ত আমরা টেনে রাখবো। এখন করতে গেলে যেহেতু নদীর শাসন আছে, নদীর উচ্চতা আছে, লোড ক্যাপাসিটি আছে, অনেকগুলো বিষয় আছে, এই কারণেই ই করতেছি, ঠিক আছে? এই কারণেই হচ্ছে লাগে আমরা ব্রিজটা এখন করতে পারবো না, এই কারণেই আর কি আমরা এখন ইচ্ছা করলে ব্রিজটা করতে পারবো না। তো ব্রিজটা হয়ে গেলে আল্লাহর রহমতে এখানকার জমির দাম প্রচুর বেড়ে যাবে। তো যারা যারা ইনভেস্টমেন্ট করতে চান, যারা যারা ইনভেস্ট করতে চান, হ্যাঁ, যারা যারা ইনভেস্ট করতে চান তারা আপাতত এখানে কিছু জমি কিনে রাখতে পারেন। হ্যাঁ, এখনই বাড়ি করা, হ্যাঁ বাড়ি করা যাবে, কিন্তু আপনারা যারা যে পরিবেশ থেকে এসে এত দাম দিয়ে জমি কিনবেন, হ্যাঁ, তাদের কাছে এটা কোনো রকম ভালো মানে বসবাসের পরিবেশ এখন হয়নি। বাড়ি আপনি এখন করতে পারেন, থাকবেন, ই করবেন, কিন্তু নাগরিক যে সুবিধাটা আছে, ঠিক আছে, যাতায়াতের রাস্তাঘাটটা পাকা না, কাদা রাস্তা হবে, ই হবে, সেই সুবিধাটা আপনি এখন করতে পারবেন না। তো এই হচ্ছে লাগে আমাদের যে রাস্তাটা, এখানে সত্যিই 5 মিনিট লাগে হেঁটে আসতে, ঠিক আছে? সত্যিই 5 মিনিট লাগে হেঁটে আসতে। চলেন যাই দেখি। এই দেখেন, এই যে ক্রেনগুলো হচ্ছে, হ্যাঁ, এই যে ক্রেন, এই একটা, এই একটা, এই আলম হাউস এখানে জাস্ট ব্যাক সাইডটা, ঠিক আছে? তো আমরা ইচ্ছা করলে ব্রিজ করতে পারি, কিন্তু ব্রিজ করতে গেলে অনেকগুলো সরকারি নিয়ম আছে যে আমরা সেটা পারবো না। তো এই কারণেই এই যে ঘরটা দেখতেছেন, এটা হচ্ছে আপাতত মেট্রো রেলের গার্ড রুম। এই ঘরটা জাস্ট আমরা ওই পর্যন্ত বিদ্যুৎ লাইন মানে রাস্তাটা টেনে যাব, টেনে ওইখান থেকে আমরা ওই রাস্তাতে ঢুকে পড়বো ইনশাল্লাহ, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের ই। তো যারা যারা এই প্রকল্পে জমি নিতে চান, ইনভেস্টমেন্ট হিসেবে যারা নিতে চান তারা নিতে পারেন, কারণ আমাদের এইখানকার জমির দাম যে হারে বাড়তেছে, আপনারা পরবর্তীতে ইনভেস্টমেন্টের জন্য চিন্তা করলে আর পারবেন না। এই যে, এই দেখেন, আমরা এখান দিয়ে রাস্তাটা চলে আসবো এবং আমাদের রাস্তা নিতে কোনো রকম বাধা নেই। কারণ হচ্ছে আমাদের একতার নিয়ম হচ্ছে প্রত্যেকটা লোক ল্যান্ড মালিক জমির দাম পাবে, তারপর যে দামটা আমরা বিক্রি করে লাভ হয় সেই লাভটা সবাইকে আমরা দিয়ে দিই। এই যে এইখানে এই যে যোগ হবে, জাস্ট এই ব্রিজটা কালক্রমে হয়ে যাবে আশা করতেছি। হলে আমরা এইখান থেকে চলে উঠে পড়বো মেট্রো রেলে, ঠিক আছে? ধন্যবাদ, ভালো থাকবেন, ঠিক আছে? এই দেখেন সমস্ত জায়গা দিয়ে এই যে মেট্রো রেল এরিয়া। এই ভালো থাকবেন, ধন্যবাদ।